ছয় ব্যক্তির জন্য ফেরেশতারা সব সময় দোয়া করতে থাকে। যে ছয় শ্রেণীর মানুষ রয়েছে যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে। যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না, কেননা ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডারে আপনাকে প্রটেক্ট করবে, হেফাজত করবে। দুনিয়ার কোনো শক্তি আপনাকে ক্ষতি করতে পারবে না যদি আপনি বাঁচতে চান এবং ফেরেশতারা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দেন। অর্থাৎ আপনি দুনিয়াতেও ভালো থাকবেন, আখিরাতেও ভালো থাকবেন। তাহলে ছয়টি কোয়ালিটি, এই ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা মর্যাদা দিয়েছেন যে তাদের জন্য ফেরেশতারা দোয়া করবে, তাদেরকে ফেরেশতারা হেফাজত করবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নাজাতের ব্যবস্থা করবেন, দুনিয়া তো ভালো রাখবেন, আখিরাতও ভালো রাখবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে যারা অজু করে রাতে ঘুমাতে যায়। অজু করে যে ব্যক্তি ঘুমায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। এই ফেরেশতা সারা রাত ধরে তাকে পাহারা দেয় এবং তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। সুতরাং এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুনাহগুলো ক্ষমা করে দেন এবং বান্দা আল্লাহর সামনে নামাজে দাঁড়ায় তখন তার ভিতরে সব গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। এজন্য এক নাম্বার হচ্ছে সবসময় অজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। যারা অজু অবস্থায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে হালাল ভাবে সম্পদশালী বানিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে, সে ফেরেশতা সব সর্বদা তার জন্য দোয়া করতে থাকে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা এক নামাজের পরে অন্য নামাজের জন্য অপেক্ষা করে। আপনি ফজরের নামাজ পড়েছেন, কখন আপনি জোহরের নামাজ পড়বেন এটা নিয়ে আপনি চিন্তা আছেন, কখন জোহরের আজান দিবে আপনি জোহরের নামাজ পড়বেন। এই যে নামাজের প্রতি আপনার টান, নামাজের জন্য আপনি অপেক্ষা করছেন, এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। শুধু তাই নয়, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করে, রহমতের দোয়া করে, আল্লাহ তুমি তার উপর রহমত নাযিল করো, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। এজন্য মসজিদে একটু বসবেন, পাগল হয়ে যাবেন না। আমরা মসজিদে যাওয়ার সাথে সাথে পাগল হয়ে যায়, কখন সালাম ফিরাবে, ইমাম সাহেব একটু বড় কেরাত ধরলে আমরা পাগল হয়ে যায়, খবরদার এটা করবেন না। তিন নাম্বার হচ্ছে যারা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করে, প্রথম কাতারে বসে। চার নাম্বার যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা দুরূদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন মান সাল্লা আলাইয়া মাররাতান, যে ব্যক্তি নবীজির প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দশ বার রহমত নাযিল করবে, দশটি গুনাহ মাফ করবেন, দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। শুধু তাই নয়, ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে। চার নাম্বার, যে ব্যক্তি রোগীকে দেখতে যায়, অসুস্থ ব্যক্তি হয়েছে আপনি তাকে দেখতে যাচ্ছেন, বাস আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে। এবং ছয় নাম্বার হচ্ছে অনুপস্থিত ব্যক্তির জন্য, মুসলমান ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন। আপনি যখনই কোনো দোয়া করবেন তখনই আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অমুক ভাই তুমি তাকে বিপদ আপদ থেকে হেফাজত করো, আল্লাহ তুমি তার সকল মুসিবত দূর করে দাও, আল্লাহ তুমি তাকে সম্পদশালী বানাও। এরকম যদি আপনি কোনো মুসলমানের কল্যাণ চান, মুসলমানের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। এই ছয়টি কোয়ালিটি সম্পূর্ণ মানুষ যারা, তাদের জন্য ফেরেশতারা সর্বদা দোয়া করতে থাকে। এজন্য আমরা এই ছয়টি গুণ নিজের ভিতরে ফিট করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।